আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে, দোয়া করবেন আমাদের জন্য। আমরা একটা ছোট্ট একটা উপহার দেব একটা মাদ্রাসা ইতিমখানায় হাদিয়া দেওয়ার ইচ্ছা। আল্লাহর কাছে অনেক আশা করছিলাম যে আমি হাদিয়াটা যেন দিতে পারি। আল্লাহ তাআলা আপনাদের দোয়ায় অশেষ রহমতে আমাকে দেওয়ার তৌফিক দিয়েছেন, সেই ক্ষেত্রে হাদিয়াটা দিচ্ছি। তো চলুন ভিডিওটা দেখা যাক। এখানে হচ্ছে আমি, আপনার ভাই সবাই মিলে আসছি, আমরা দুজনেই আসছি। এসে নিলাম আল্লাহর রহমতে। এই হাদিয়াগুলো দেওয়ার জন্য অনেক আবেগী মন ছিল যে আমি কবে দিতে পারবো, আল্লাহ তাআলা আমাকে কবে দেওয়ার তৌফিক দান করবেন। আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি যে আমাকে দেওয়ার তৌফিক দান করছেন। আর এত ভালো লাগছে। আসলে আমরা মুসলমান তো, আমাদের কোনো কিছু যদি দিতে পারা যায় হাদিয়াতে, তো সেই ক্ষেত্রে অনেক ভালো লাগে। এতটা আমি খুশি হয়েছিলাম, খুশিতে আমি আত্মহারা হয়ে গেছিলাম। আসলে আমার মনে হচ্ছিল এই দিনটা পেয়ে আমি এত হ্যাপিনেস ইয়ে করছি নিজেকে, আমার অনেক ভালো লাগছে। আমি মন থেকে একদম দিল থেকে ঠান্ডা হয়ে গেছিলাম যে আল্লাহ আমি দিতে পারছি হাদিয়াটা, আমি নিয়াত করছি, আল্লাহ সেই নিয়াতটা পূরণ করছে। এই যে মা, এই এটা হচ্ছে ইতিমখানা। এখানে হচ্ছে আসলে ভিডিও করছি ওনাদেরকে জানিনি, তারপর অল্প একটু করছি। এইখানে দেওয়ার জন্য আসছি আর দিতে পারে। হুজুরের সাথে কথা বললো আপনার ভাই, কথা বললো, কথা বলার পরে বললো ঠিক আছে আপনাদের যেটা ভালো লাগে আপনারা করেন। উনি যেখান থেকে নিতে বলছে আমরা সেখান থেকে হাদিয়াটা নিচ্ছি। আর নেওয়ার পরে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। হ্যাঁ, উনি একটা ইয়ে দিয়ে গেল, কাগজ দিল যে আপনি এখান থেকে নেবেন। আমরা সেইখান থেকে নিলাম। ইসলামী কি জানি একটা ফাউন্ডেশন বলে ওখানে গেলাম, যাই ওখান থেকে নিয়ে আসলাম। নিয়ে আসলাম, নিয়ে আসার পরে ওখানে দিলাম আপনার ভাই সহ আমরা দুজনে দিয়ে বের হলাম। বের হয়ে বাসা দিয়ে যাওয়ার পথে রওনা করলাম। তো আপনার ভাইও অনেক খুশি, আমিও খুশি। আহা, আমার আল্লাহকে খুশি করতে পেরে আমরা লাখো শুকরিয়া আদায় করছি। আর আল্লাহর কাছে বলছি, হ্যাঁ আল্লাহ আমাদেরকে দেওয়ার তৌফিক দান করেন। হ্যাঁ, তারপর দিয়ে এই যে বের হলাম, বের হওয়ার পরে মনটা শান্তি পেল। আর আপনার ভাই আর আমি গল্প করতে করতে আসলাম যে দেখো হাদিয়া দিলে কতই না ভালো লাগে, আল্লাহ আমাদেরকে দেওয়ার তৌফিক দান করুন আল্লাহ, হে রব্বুল আলামিন আমরা যেন এভাবে দিতে পারি, আমাদের সেই তৌফিক দিন। আসলে নিয়ত থাকলে আল্লাহ যে কোনোভাবেই আল্লাহ তাআলা পূরণ করে দেন। নিয়ত করতে হয় মন থেকে, আসলেই হচ্ছে আল্লাহ তাআলা সেটা পূরণ করবেন, অবশ্যই পূরণ করবেন। আর নিয়ত যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু হবে না, মন থেকে নিয়ত করতে হবে আল্লাহর পথে আপনি দিবেন, সেই নিয়ত করলে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
তো আমরা এখন ব্যাক, আমাদের কাজ শেষ ইনশাল্লাহ, মোটামুটি শেষের দিকে, আরো কিছু কাজ আছে করব। বাবা আমার কাছে টাকা নাই। সুজি নিতে গেছে আমার মেয়ে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।